অনেকেই চায় মেসেঞ্জারে একটিভ থাকবে কিন্তু তার কোনো ফ্রেন্ড সার্কেল এরকম যে অ্যাক্টিভ লেখা শো করে এরকম তাদের আইডি থেকে আপনাকে এরকম অ্যাক্টিভ দেখতে পারবে না। এটা কিন্তু অনেকেই চায় বা অনেকেই কিন্তু করতে চায়। তো আপনি এমনটা চাইলে কীভাবে করবেন যে আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন কিন্তু আপনার কোনো ফ্রেন্ড এরকম যে অ্যাক্টিভ লেখা রয়েছে এগুলো তারা দেখতে পারবে না। তো আপনি চাইলে কিন্তু এটা করতে পারেন। তো এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এখানে একটি সার্চ আইকন, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। এখান থেকে আপনি মেসেঞ্জার লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো যখন এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু মেসেঞ্জারটি এখান থেকে চলে আসবে। তো এইখানে কোনো প্রকার আপডেট চাইলে এখান থেকে আপনি আপডেটটা করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার রয়েছে এই মেসেঞ্জার অ্যাপে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে আপনার থ্রি ডট আইকন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এমন চলে আসলে আপনি এইখান থেকে উপরে কর্নারে দেখতে পাবেন এরকম সেটিং আইকন রয়েছে, আপনি এখান থেকে সেটিং আইকনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে সেটিং আইকনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো আপনি এইখান থেকে উপরে দেখতে পাবেন এই যে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস। তো এটা নয়, এছাড়া কিন্তু আরও একটি সেটিং কিন্তু রয়েছে, এটার পর দেখে নেবেন। তো অবশ্যই আপনি এখান থেকে প্রথমেই এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অপশনটা রয়েছে এটা আপনার চালু করা রয়েছে। তো আপনি যদি এটা এখান থেকে অফ করে রাখেন তাহলে এখান থেকে বলছে দেখতে পাচ্ছেন আপনার ফ্রেন্ড সার্কেলগুলো যে রয়েছে তারা কিন্তু আপনাকে মেসেঞ্জারে একটিভ কিন্তু দেখতে পারবে না, ওই সবুজ বাতি কিন্তু আর জ্বলবে না। আপনি চাইলে এটা এখান থেকে বন্ধ করতে পারেন। যদি বন্ধ করেন তাহলে কিন্তু আপনার 24 ঘন্টা বা 72 ঘন্টা পর থেকে কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল কিন্তু আপনাকে মেসেঞ্জারে একটিভ কিন্তু দেখতে কিন্তু পারবে না। তো এটা এখান থেকে বন্ধ করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখান থেকে আরেকটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে আরও একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিচে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস এরকম আরও একটি অপশন থাকবে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন কিছুক্ষণ আগে আপনি যে অপশনটি দেখতে পেয়েছিলেন আপনি কিন্তু ঠিক সেম এই যে অপশনটি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এইটা যদি আপনার এখান থেকে ওইখান থেকে বন্ধ করে দেন তাহলে কিন্তু এইখান থেকে অটোমেটিক কিন্তু বন্ধ কিন্তু হয়ে যাওয়ার কথা। যদি থাকে তাহলে বন্ধ থাকলো, আর না থাকলে আপনি এইটা এখান থেকে বন্ধ করবেন। মূলত আপনি যদি আপনার মেসেঞ্জারে এই যে দুইটা কাজ করেন তাহলে আপনি মেসেঞ্জারে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকলেও কিন্তু অপর পাশ থেকে আপনার কোনো ফ্রেন্ড সার্কেল কিন্তু দেখতে পারবেন আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। তো অবশ্যই বিষয়টা খুবই চমৎকার, চাইলে আপনি করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।